ঢাকাই সিনেমার মেগাস্টার বলে কথা, শাকিব খানের সিনেমার দর্শন বদলে গেছে এখন। ছবির ধরন, গল্প, লোকেশন সবটাই যাচাই করে কাজে হাত দেন অভিনেতা। বরবাদ তেমনই একটি দুর্দান্ত সিনেমা হতে যাচ্ছে। বরবাদের ফার্স্ট লুক প্রকাশ্যে এসেছে। ছবিটির পেছনের গল্প নিয়ে কথা বলেছেন শাকিব খান। বুধবার 18 ডিসেম্বর রাজধানীর এক হোটেলে আয়োজিত অনুষ্ঠানে বরবাদের ফার্স্ট লুক প্রকাশ করা হয়। পোস্টার উন্মোচনের পর শাকিব খান বলেন, একটা সময় বলেছিলাম আমাদের ছবি আন্তর্জাতিকভাবে মুক্তি পাবে হলিউড বলিউডের সঙ্গে। এখন আমাদের সিনেমা বিশ্বের 7টি মহাদেশে প্রদর্শিত হয়। এর আগে প্রিয়তমা ছবির ভালোবাসা পেয়েছি, তুফান তুলেছি, তবে বরবাদ সব কিছুকে ছাড়িয়ে যাবে। খুব শীঘ্রই আমাদের ছবি 100 বা 200 কোটির ক্লাবের জায়গা করে নেবে। শাকিব খান জানালেন, সিনেমার গল্প শোনানোর জন্য নির্মাতাকে 15 মিনিট সময় দিয়েছিলাম। গল্পটা শুনে ভীষণ পছন্দ হয়, যে কারণে এই সিনেমার কাজ করার সিদ্ধান্ত নিয়েছি। নির্মাতাকে নিয়ে ঢালিউড সুপারস্টার বলেন, আমি মেহেদীকে চুজ করিনি, সেই আমাকে নিয়েছে। প্রথম দিন মেহেদী আমাকে বলে ছবির গল্প শোনাবে। আমি বলি তোমার হাতে সময় মাত্র 15 মিনিট, শুধু লাইন আপটা বললেই হবে। আমি কোনো একটা কাজ যাচ্ছিলাম, শোনার পর আমার সেখানে যাওয়ার কথা ছিল, সেখানে আমি আর যাইনি। ফোন করে বললাম আমি আসছি, অপেক্ষা করুন। এর গল্পটাও শুনলাম। গল্প শোনার পর তাকে বললাম তোমার কি প্রডিউসার আছে নাকি আমি নিজেই ইনভেস্ট করব? সে বলল, ভাইয়া আপনি এখন যত বড় বাজেটে কাজ করেছেন তার চেয়ে যদি বড় বাজেটে কাজ করতে না পারি তাহলে সিনেমাই করব না। অনুষ্ঠানে সিনেমাটির মোশন পোস্টার উন্মোচন করা হয়। পোস্টারে দেখা যায় রক্তাক্ত মুখে পিস্তল হাতে গাড়ির ওপর বসে আছেন মেগাস্টার শাকিব খান। তর্জনী ঠোঁটের কাছে এনে তিনি বলছেন সাইলেন্স। বরবাদ সিনেমা দিয়ে আবারও একসঙ্গে বড় পর্দায় ফিরছেন মেগাস্টার শাকিব খান ও ইধিকা পাল। ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্ত। এর আগে বলিউডের বিখ্যাত পরিচালক প্রযোজক মহেশ ভাটকে দেখা গেছে বরবাদ সিনেমার শুটিং সেটে। গত 24 অক্টোবর মুম্বাই একটি স্টুডিওতে শুটিং চলাকালে মহেশ ভাট উপস্থিত হয়েছিলেন। এ সময় বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়ের সাথে দেখা হয় এই নির্মাতার। অ্যাকশন ঘরানার এই সিনেমাটি আগামী বছর রোজার ঈদে মুক্তি পাওয়ার কথা রয়েছে। সিনেমাটির বেশিরভাগ অংশের শুটিং হওয়ার কথা ভারতে। বন্ধুরা, নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট করে সাথেই থাকুন। নতুন নতুন আপডেট ভিডিও সব এই চ্যানেলে সবার আগেই দেওয়া হয়, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাপোর্ট করুন। চ্যানেলটা অনেক ডাউন যাচ্ছে, আপনারা সাপোর্ট করে একটু ভালো হবে, চ্যানেলটা একটু হাইতে চলে যাবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।